পানির কারণে আসছে তো আপনাকে 10 মনে 1 মণ দিতে হবে, ঠিক আছে? 10 মনে কি 1 মণ দেবেন। আর পানি যদি সেচে দেওয়া লাগে তাহলে কি 20 মনে 1 মণ। ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করার বিধান কি এখনো আছে? হ্যাঁ, ওই যে বললাম গোড়া, আপনারা কি গোড়া গোড়া। আচ্ছা, গোড়ামি করেন কেন? একটা জিনিস বলি আপনাদেরকে, এজা ওয়ারাদাল আসার বাতালান নাজার, যখন দলিল পাবেন তখন সঙ্গে সঙ্গে ইজতিহাদ কি হবে? বাতিল হবে। আমাদের সমস্যা হলে একটা, যেমন আমরা একটা খুতবা বানাইছি, জানেন? বলবো খুতবাটা, ইন্নাল হামদালিল্লাহ, তারপর কি বলেন? ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, সংক্ষিপ্ত। এই মর্মে কোনো খুতবা পাওয়া যায় না। আরেকটা, ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, এই মর্মে খুতবা পাওয়া যায় না। এই যে তৈরি করেছে, এখন এখন গ্রামার নিয়ে বিশ্লেষণ করবেন। হ্যাঁ, এখানে যেহেতু বাক্য একটা হয়ে গেছে, এরপরে ওয়াসসালাতু ওয়াসসালামু, এরপরে আমরা পেশ দিয়ে পড়তে পারি। প্রথম কথা হলো এইরকম বাক্য পেলেন কোথায়, আমাকে সেটা দেখেন, আপনার কায়দা পরে। ইন্নাল হামদা, ইন্নাল হামদা লিল্লাহি ওয়াহদা, ইন্না যোগ করলেন কেন? পৃথিবীর বিদ্বানগণ এই খুতবাটা পড়েননি? আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। এখন নিজে নিজে ভুল করে ফেলেছে, যদি ইন্না বসা দিছে যে ওয়াসসালাতু ওয়াসসালাতু ওয়াসসালামু হওয়ার কথা না, এখন বলছে না বাক্য যেহেতু একটা হয়ে গেছে এইদিকে, পরের বাক্য আলাদা শুরু হয়েছে, এই জন্য ওয়াসসালাতু ওয়াসসালামু। তাহলে ইন্নাল হামদা ওখানে যাবার হয়েছে, এখানে ওয়াসসালাতু ওয়াসসালামু হওয়ার কথা, কিন্তু কায়দা মেরে দিছে, দেখো কায়দা মেরে দিছে। প্রথম কথা যে নিজে একটা তৈরি করে কায়দা খুঁজে ভুলটা সংশোধন করার চেষ্টা করে, এইটা হলো আমাদের কি নেশা। আগে চিন্তা করবেন এই আমলটা করি, এর দলিল আছে কি না, এইটা দেখবেন আগে। জেদটা যা জীবনে করে আসছি ওটাই করব, এটা মানুষের জিদ না। সৌদির সাথে মিলিয়ে কি লেখছে, সারা বিশ্বে একই দিনে, ও এটা আপনাদের এলাকাও আছে তাই না? ভালো, যা ইচ্ছা তাই করেন, নিজের মতো করে করেন।
একটু নিজে গোঁড়ামি না করে আলেম ওলামাকে জিজ্ঞেস করে কাজগুলো করবেন, এটা আমার অনুরোধ থাকলো। বর্তমান সময়ে প্রচলিত যেটা বলছিলাম, সারা বিশ্বে একদিনে ঈদ করা ব্যাপারে কিছু আলেম ওলামা বললেও অধিকাংশ আলেম ওলামা বলেছেন যে যে অঞ্চলে চাঁদ দেখা যাবে সে অঞ্চলের মানুষ কি রাখবে? অঞ্চল, দেশ না, কি অঞ্চল, তারা সিয়াম রাখবে। আর আমার একটা বক্তব্য আছে, এটা শুনে নিন। বর্তমান সময়ে প্রচলিত গণতন্ত্র পদ্ধতিতে ভোট দেওয়া যাবে কি? এর আগে উত্তর দিয়েছি। আপনি কি তাগুতকে সমর্থন করেন? তাগুতকে সমর্থন করেন? চুপ থাকেন সবাই, একবারে দলগুলোকে বাধ্য করেন বলতে, ইশতেহারে দিয়ে দেন, সরকার গঠন করলে এদেশে কোনো সংবিধান থাকবে না, সংবিধান হবে কেবল কোরআন এবং সুন্নাহ। আমি ভোট দিব, বলেন, ইশতেহার দিয়ে দিই। এক নম্বর ইশতেহার হবে এটাই, আমরা সংসদে গেলে এটাই করব। দুই, এই দেশে কোনো কবর পূজা মাজার পূজা থাকবে না, উৎখাত করব। পারবেন? ইশতেহার থাকতে হবে, আমি ভোট দিব। বুঝেননি? কেউ করবে না, যদি না করে ভোট দিতে যাবেন না, যাবেন না, কথা শেষ। সিরিয়ায় যদি 53 বছর পরে মায়ের খাওয়ার পরে হাজার হাজার লাখ লাখ মানুষকে হত্যা করার পরে বাপ বেটা মিলে হত্যা করেছে এই শিয়া শয়তান বাশার আল আসাদ, হাফিজ আল আসাদ, এই দুই শয়তান মেরেছে। 53 বছর পর আল্লাহ বিজয় দান করেছে। আপনি ধৈর্য ধারণ করেন, বাংলাদেশেও বিজয় আসবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা হলাম ক্ষমতা লোভী, শুধু আপোষ করতে পারি, দিনের উপরে টিকে থাকতে পারি না। এটাই অভ্যাস। কেন আপোষ করবেন আপনি? আজকে আপোষ না করলে, ইসলামী দলগুলো যদি দুই বড় দলের সাথে আপোষ না করত, তাহলে কোন দিন ইসলাম চলে যেত ক্ষমতায়? যেত না? অবশ্যই যেত। চিনে ফেলেছে। বাংলাদেশের মানুষ মুনাফেক চিনে খুব ভালো করে, কিন্তু নিজে মুনাফেক এটা না চিনলেও আর একজন যে মুনাফেক এটা ভালো করে চিনে। ইসলামী দলগুলো দালাল দুই একটা বাদ দিয়ে দালালি করেনি, যাকে আপনার ফ্যাসিস্ট বলতে তার দালালি করেনি, করেনি। এখন ওই দলগুলো আবার এদের কাছে ভালো হয়ে গেছে। দুইজনেরই কিনা ইজ্জত নাই, এদের দুইজনের কাপড় পরাতে হবে, কিন্তু এরা ন্যাংটা। তাকে ভুলে গেল কি করে?
তাকে ভুলে গেল কি করে? লজ্জা থাকলে কি আপোষ হয়? এতগুলো ছেলেকে গুলি করে ব্রাশ ফায়ার করে মারলো, আর তাদের সাথে আবার নতুন করে আপোষ করে, এর চেয়ে নির্লজ্জ কিছু হতে পারে না, হতে পারে না। এদেশে কল্যাণ হবে, এদের মাধ্যমে কল্যাণ আসবে না। আপনি চুপ থাকেন, শিরিক মতো জীবনযাপন করেন, আল্লাহ আপনার ক্ষমতা বসাবে ইনশাআল্লাহ। ইউনূসকে কে বসাইছে? আপনি? হ্যাঁ। ফখরুদ্দিনকে কে বসাইছিল? সাবধান। জামাতে কি সলাৎ চলাকালীন কোন মুসল্লি অসুস্থ হলে করণীয় কি? আরেকজন সালাত ছেড়ে দিবেন, দিয়ে তাকে উপকার করবেন, ধরে নিয়ে যাবেন। মনের ভালো কোন গণতান্ত্রিক দলকে আমি ভোট দিতে পারি কি? ও মন্দের ভালো তো মনের ভালো, মন্দের ভালো ভালো। সারাদিন ইউসুফ জুলেখার কাহিনী বলে বলছে যে ইউসুফ মহিলা না পুরুষ। কথায় কথায় স্বামী যদি স্ত্রীকে তালাক দেওয়ার কথা বলে, ইসলামী অনুযায়ী কি হবে? তালাক বললেই তালাক হয়ে যাবে। আগে আমি মনে করি এই লোকটা কাপুরুষ, কথায় কথায় তালাক দেয় বউকে, কাপুরুষ, একে মেডিকেলে পরীক্ষা করবেন এর আসলে পুরুষত্ব আছে কিনা। প্রথম করবেন আগে মার হবে, কি হবে? মায়ের দিবেন। ওকে তালাক দেওয়ার জন্য নিয়ে আসছেন আপনি, আপনার যৌবন শেষ করেছে, আপনার সংসার শেষ করেছে, এখন আপনি বুড়া হয়েছে, কোন মহিলা আপনাকে বিয়ে করবে? আর তালাক দিবেন কেন? এটা আপনার দাবি থাকবে। পিটায় মেডিকেল ভর্তি হয়ে বাপকে ফোন দেবেন, এদিকে আসেন, যে পড়ে আছে মেডিকেলে নিয়ে যান। কেন এই ঘটনা? নাম্বার ওয়ান। তাও সোজা হলো না। এরপরে কি তালাক দিয়ে বলবেন যে যা, এ বাড়িতে তোর ভাত নাই। কথা বোঝা গেছে? আর না জেনে তালাক দিলেন কেন? আপনি জানেন না একবার তালাক দিলে সাথে সাথে কি হয়ে যায়? তালাক হয়ে যাবে। তালাক নিয়ে ফাজলামি করা যাবে না। মাসালা পরে জানেন। কোন কোন হুজুর বিছানায় বসে খেতে নিষেধ করে। এই হুজুর না, দুষ্টু। ওর হুজুর বক্তব্য শোনেন কেন আপনারা? কাজা নামাজ কখন আদায় করা যায়? আগে
ওয়াক্তের আগে না পরে?
ওয়াক্তের আগে না? আমার প্রশ্ন হলো কাজা হলো কেন? কেন কাজা হয়েছে? না, প্রশ্নটা খুব কঠিন, আপনি বললেই হলো কেন কাজা হয়েছে? আজকে জহর কয়টায় পড়েছেন?
খুব ভালো লাগলো কথা শুনে। সোয়াটা, দেড়টায়, দুইটায়, ঠিক মানে মামুর বাড়ি মনে হয়, তাই না? এটা সালাত, এটা সালাত। সম্ভবত 49-এ ওয়াক্ত হয়েছে, 49 কি 50-এ ওয়াক্ত হয়েছে আপনাদের এই এলাকায়। 11টা 49 ওয়াক্ত হয়েছে, 11টা 49-এ। আপনি দেড়টাই পড়লেন, একটাই পড়লেন, কার টাইমে পড়লেন? আপনার টাইমে না মসজিদের টাইমে না আল্লাহর টাইমে? মানুষের টাইম। আবার সে কথা জিজ্ঞেস করেন, আমি তো বলবো, এত কথা বলছেন কেন? বলেন সালাত কয়টায় পড়েছেন আজকে জহর, সেটা বলেন নাকি, তারপরে আপনার উত্তর দিচ্ছি। হ্যাঁ, দাঁড়ান, আপনি দাঁড়ান তাড়াতাড়ি। একটা বিষয় পড়েছেন, আপনি কি জানেন যে 11টা 49-এ ওয়াক্ত হয়েছে? জানেন না, জানেন না। ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান হবে, 15 থেকে 20 মিনিট মধ্যে জামাত হবে। এটাই হলো শরীয়ত, এটাই। কেন আপনি একটা আজান দিলেন, দেড়টায় নামাজ পড়লেন না সোয়া একটা নামাজ পড়লেন কেন? কার টাইমে পড়লেন? এটা মামুর বাড়ি, এটা আসর হয়েছে সম্ভবত 3টা 1 মিনিটে, তাই না? 3টা 1 মিনিট আসর হয়েছে, 3টা একেই আজান হতে হবে, 20 মিনিট পরে জামাত হতে হবে। এমনি তো 20 মিনিট পরে পড়ে না, 15 মিনিট পরে পড়েন, তাই না? পড়েনি তো 15 মিনিট পরে। এর নাম সালাত। আউয়াল ওয়াক্তে সালাত পড়লে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দিবেন। দুই, প্রথম যে দলটি জান্নাতে যাবে সেই দলের সাথে এই লোক জান্নাতে যাবে। তিন, এই লোক বিনা হিসাবে জান্নাতে যাবে। কানে ঢোকে না? কাজা হলো কি করে? যে কথা বলার জন্য বললাম, আপনি ইচ্ছা করে জহর পড়েননি, শুনেন, ইচ্ছা করে জহর পড়েননি, ইচ্ছা করে, অসুস্থ ছিলেন না, ঘুমন্ত ছিলেন না, পড়েন ইচ্ছা করে। এখন 3টা 1 বেজে গেছে, আসর হয়ে গেছে, এখন আপনি কি? এখন আপনি কাফের। সাহাবি তাবেই এটাই বলতেন, আল্লাহ ফরজ করতে করেছেন। এই 3 ঘন্টা 12 মিনিট টাইম পেলেন আপনি সালাত পড়ার জন্য, 4 রাকাত সালাত পড়ার সুযোগ হয়নি। 4 রাকাত কয় মিনিট সময় দিয়েছেন?
দেখেন তো কয় ঘন্টা? আরে 4 রাকাত সালাত পড়ার জন্য আল্লাহ আপনাকে টাইম দিয়েছে কতটুকু? 3 ঘন্টা 12 মিনিট। আপনার সুযোগ হয়নি, পার হয়ে গেল কেন? পার হয়ে গেল কেন ওয়াক্ত? কি করছিলেন আপনি? আপনি কি লাইফ সাপোর্টে ছিলেন? আপনি কি আইসিইউতে ছিলেন? আপনি কি সিসিইউতে ছিলেন? আপনি কি অ্যাক্সিডেন্ট করেছিলেন? আপনি কি ঘুমিয়েছিলেন? 4 ঘন্টা ঘুমাইছেন দিনের বেলা আপনি। কাজা হলো কেমনে? অত সহজ বললেই বলবে। আমি 5:22 আজান হয়েছে মাগরিবের, 3টা 1-এ জামাত হয়েছে। কয় ঘন্টা হলো বলেন? 3 2 5, আর ওদিকে 22, কত হলো? 2 ঘন্টা 22 মিনিট টাইম। সালাত কয় রাকাত? 4 রাকাত পড়ার সময় হয়নি। শাশুড়ির সাথে গল্প করছিলেন, তাই না? বিয়ানের সাথে গল্প করছিলেন, চায় স্টলে আড্ডা দিচ্ছিলেন। ইচ্ছা করে সালাতের টাইম পার হয়ে গেলে ওই ব্যক্তির মুসলিম থাকে না, কি হয়ে যায়? কাফের। আবার তওবা করে তারপরে পড়তে হবে। আমি একজন ছেলে, আমি বিয়ে করতে চাই, কিন্তু বাড়ি থেকে বিয়ে দিচ্ছে না। সব জায়গার একই প্রশ্ন। এটাই তোমাকে নষ্ট করেছে ফেসবুক। কি নষ্ট করেছে? ফেসবুক। বাপকে বোঝা বিয়ে করে নাও, আল্লাহ যেন হেফাজত করে। জাযাকুমুল্লাহ খায়রান। দোয়া পড়েন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, কারা ফোন দিয়েছিলেন বই নেওয়ার জন্য? জাল সালাত বই নিয়ে আসা হয়তো নিয়ে যাবে।